আমার প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। দেখুন আমার প্রিয় ভাই ও বোনেরা, আজকে অসাধারণ একটি চাকরির খসড়ামূলক প্রতিবেদন আমাদের হাতে এসেছে। আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ রেলওয়ে আবারও নতুন করে ঘোষণা দিয়েছে, খুব শীঘ্রই অর্থাৎ নভেম্বর 2025-এ নতুন করে চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি আসতে চলেছে। আসুন আমার প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, এবার বিস্তারিত দেখে নেই। দেখুন, বাংলাদেশ রেলওয়ে কর্তৃপক্ষের অধীনে দেশের বিভিন্ন বিভাগে শূন্য পদ সমূহ পূরণের লক্ষ্যে 1780টি পদে জনবল নিয়োগ দেওয়া হবে এবং এখানে বাংলাদেশের 64 জেলা থেকে নারী পুরুষ উভয়ই চাকরিতে আবেদন করতে পারবে। শুন এবার দেখে নেই পদসমূহের বিবরণ, যেখানে প্রথমে দেখতে পাচ্ছি পদের নাম সহকারী স্টেশন মাস্টার, যেখানে 280টি পদ ফাঁকা রয়েছে। এ পদে চাকরি করতে হলে আপনাকে স্নাতক পাশ করতে হবে। বেতন গ্রেডগুলো এখানে দেওয়া রয়েছে, আপনারা একটু ভালো করে দেখে নেবেন। এরপরে রয়েছে টিকিট পরীক্ষক বা টিটি, এখানে পদ সংখ্যা ফাঁকা রয়েছে 200টি। দেখুন, এইচএসসি বা সমমান পরীক্ষায় পাশ করলেই আপনি চাকরির জন্য আবেদন করতে পারবেন। এরপর রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, যেখানে 180 জনকে নিয়োগ দেওয়া হবে। এখানে আপনি এইচএসসি পাশ করে আবেদন করতে পারবেন, তবে অবশ্যই কম্পিউটার দক্ষতা লাগবে। এরপর রয়েছে গার্ড, যেখানে 150 জনকে নিয়োগ দেওয়া হবে। এ পদে চাকরি করতে হলে আপনাকে স্নাতক পাশ করতে হবে। রয়েছে পয়েন্টসম্যান, যেখানে এসএসসি পাশ করে আপনি আবেদন করতে পারবেন। দেখুন, এখানে আপনার 200 জনকে নিয়োগ দেওয়া হবে। এরপর রয়েছে মেকানিক বা হেল্পার, যেখানে 150 জনকে নিয়োগ দেওয়া হবে। এখানে আপনি অষ্টম শ্রেণী পাশ করে আবেদন করতে পারবেন। এরপরে দেখুন গার্ড 2, ক্লার্ক কাম টাইপিস্ট, চালক বা ড্রাইভার, এখানে যথাক্রমে 100, 150 এবং 100 পদে নিয়োগ দেওয়া হবে। আর অষ্টম শ্রেণী পাশ করে আপনি এই চাকরিগুলোতে আবেদন করতে পারবেন। অবশ্যই ড্রাইভিং লাইসেন্স লাগবে। শুরু হবে সম্ভাব্য নভেম্বরের 15 তারিখে এবং আবেদনটি শেষ হবে সম্ভাব্য 15 ডিসেম্বর 2015-তে। কর্তৃপক্ষের অবগতির জন্য এই সময়টা কিছুটা বাড়ানো কমানো যেতে পারে এবং পদ সংখ্যাতেও বেশ বিভেদ থাকতে পারে। আমরা তখনই স্পষ্ট করে বলতে পারবো যখন এই নিয়োগ বিজ্ঞপ্তিটি কর্তৃপক্ষ অফিসিয়ালভাবে পাবলিক করবে। নিয়োগ বিজ্ঞপ্তিটি এখনো প্রক্রিয়াধীন রয়েছে, আশা করি খুব শীঘ্রই প্রকাশিত হয়ে যাবে। আবেদনের পদ্ধতিটা দেখুন, অবশ্যই অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। এখানে কর্তৃপক্ষের অফিসিয়াল ওয়েবসাইটটি দেওয়া রয়েছে, আপনারা চাইলে ফলো করে রাখতে পারেন। আবেদন ফি টেলিটক প্রিপেড মোবাইলের মাধ্যমে জমা দিতে হবে। বয়স সীমাটা দেখুন, সাধারণ প্রার্থীর ক্ষেত্রে 18 থেকে 30 বছর এবং যাদের কোটা বা মুক্তিযোদ্ধা কোটা রয়েছে তাদের ক্ষেত্রে 18 থেকে 32 বছর। বয়স গণনার তারিখ হবে 15 নভেম্বর 2025 তারিখ হিসাব করে। প্রয়োজনীয় কাগজপত্র কি কি লাগতে পারে দেখুন, শিক্ষাগত যোগ্যতার সনদপত্র, জাতীয় পরিচয়পত্র, জন্ম সনদ, সদ্য তোলা 300 বাই 300 পিক্সেল রঙিন ছবি, অভিজ্ঞতা সনদ যদি প্রযোজ্য হয়। পরীক্ষার ধরন দেখুন, লিখিত, মৌখিক এবং প্রয়োজনে ব্যবহারিক পরীক্ষা হতে পারে। অবশ্যই বাংলাদেশ রেলওয়ে চাকরিটি যদি আপনি পেতে চান তাহলে এই তিনটে ধাপে আপনাকে সরজমিনে প্রস্তুত থাকতে হবে। এখানে দেখুন বিশেষ নির্দেশনায় কর্তৃপক্ষ কি বলেছে, বাংলাদেশ রেলওয়ে কর্তৃপক্ষ যে কোনো সময় বিজ্ঞপ্তি পরিবর্তন, স্থগিত বা বাতিল করার ক্ষমতা রাখে। অসত্য তথ্য প্রদান করলে প্রার্থিতা বাতিল করা হবে। হ্যাঁ বন্ধুরা, এটি একটি অবশ্যই সম্ভাব্য বা নমুনা নিয়োগ বিজ্ঞপ্তি। প্রকৃত বিজ্ঞপ্তি প্রকাশিত হলে বাংলাদেশ রেলের অফিসিয়াল ওয়েবসাইটে পাওয়া যাবে এবং আমি আপনাদের সাথে সাথে জানিয়ে দেব। আর এর জন্য আপনাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করে দিতে হবে, যেন আমাদের নতুন কোনো চাকরি নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওগুলো আপনার মিস না হয়ে যায়। আমাদের সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।